তো যে কথা বলছিলাম, বর্তমান যে ভদ্রলোক মহাশয় কোরআন নিয়ে কথা বলছে, সে একটুখানি জানেনি যখন মক্কার জমিনে আমার রসুল কোরআনের কথা শোনাচ্ছিলেন তখন কিসের সময় চলছে। তিনি শুধু জেনেছিলেন ওই সূরা তওবার ওই আয়াতটা, যে মুশরিকদের ধরো আর হত্যা করো, এটুকু জেনে রয়েছে, আগে পরে জানেনি। কিন্তু আরবের মক্কার তখন সামাজিক জীবন ব্যবস্থা, দৈনন্দিন জীবন ব্যবস্থা তা সে পড়েনি আর জানেনি। আমার রসুল যখন ছিলেন, আমার রসুলের জামানা ছিল সাহিত্যের জামানা, কবিদের জামানা ছিল। তারা আরবি সাহিত্য কবিতার উপরে এত পারদর্শী ছিল, তারা আরবি সাহিত্যের উপরে এত দক্ষ ছিল, তারা কাউকে কিছু বলার জন্য কাউকে গালি দেবে, কাউকে ভালো বলবে, কবিতার মাধ্যমে দেয়া হতো, কবিতার মাধ্যমে দেয়া হতো, সাহিত্যের মাধ্যমে দেয়া হতো। বড় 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 সাহিত্য রচনা তারা করত। এটা বর্তমানে ভদ্রলোক যার নাম হলো অসীম সরকার, কি ভাই নাম শুনেছেন? প্রতিটা থানায় থানায় ফায়ার হলো, কিন্তু রাজার হালে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, সেটা পরের বিষয়। এখন আমি বলতে চাইছি আমার কওমের লোকের কাছে, এর বিরুদ্ধে আপনার জবানটা বন্ধ হয়ে গিয়েছে কেন? তার হাতে যদি বাংলা কোরআন থাকতে পারে, তিনি একটা হিন্দু, তো তিনি মুসলমান নন। তাহলে আপনি মুসলমান ঘরে রয়েছেন, আপনার হাতে কেন কোরআন নেই? আরবি না তা বাংলা আপনি রাখলেন না কেন? আপনার কোরআন বোঝার জন্য, আপনার ধর্মগ্রন্থ বোঝার জন্য একদিনের জন্য কোনো মুসলিম পণ্ডিতের কাছে যাননি, একদিনও ইমাম সাহেবের কাছে যাননি। আপনি উত্তরটা দেবেন কি করে? তো অসীম সরকার তিনি জানেন না আমার রসুলের সময়টা কিসের সময় চলছিল। সাহিত্যের যুগ, কবির যুগ, কবিতার মাধ্যমে আরবি সাহিত্য তারা এমন জানতো। তো যখন আমার রাসূলুল্লাহ মক্কার জমিনে এই কোরআন প্রচার হলো, আয়াত প্রচার হলো, মক্কার মানুষেরা রসুলের উপরে নিন্দা বন্ধ করলো, মোহাম্মদ এ আল্লাহর কথা নয়, এটা তো তোমার কথা। আমার রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে গিয়েছে। মক্কার জমিনে রসুল আমার আল্লাহ দরবারে ফরিয়াদ করি, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার উপরে আপনি যে কোরআন নাজিল করেছেন, আমার উপরে যে শান্তির বাণী নাজিল করেছেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি মক্কার মানুষের কাছে প্রচার করে বেড়াই, আপনার দিনের কথা শোনাই, কোরআনের কথা শোনাই। মক্কার মানুষেরা বলে, মোহাম্মদ, এই যে কোরআনের কথা তুমি শোনায়, কোরআনটা আল্লাহর তরফ থেকে নয়, এটা তোমার বানানো কথা, বানানো কথা, তোমার লেখা, এটা আল্লাহর কালাম হতে পারে না, পারে না, পারে না। আমার রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে যায়, আল্লাহ দরবারে ফরিয়াদ জানিয়ে দেয়, জানিয়ে দেয়। রব্বুল আলামিন আল্লাহ তার হাবিবকে জানিয়ে দেয়, জানিয়ে দেয়, আয় আমার হাবিব, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। মক্কার মানুষেরা আপনাকে গালি দেয়, মক্কার মানুষেরা আপনাকে মিথ্যা প্রমাণিত করে, মক্কার মানুষেরা আপনাকে বলে কোরআন আপনার নিজের লেখা, আল্লাহর কালাম নয়, আল্লাহর কালাম নয়। আয় আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে বলে দিই, শুনে নিন, শুনে নিন, শুনে নিন। মক্কার ওই বড় বড় সাহিত্যিক যারা রয়েছে, মক্কার জমিনে যারা বড় বড় কবি রয়ে গিয়েছে, ও মুসলমান ঘরের তরুণেরা, যুবকেরা, আপনি জানলেন না আপনার দিনের ইতিহাস, আপনি জানলেন না আপনার ইমানের ইতিহাস, আপনি পড়লেন না আপনার ধর্মের ইতিহাস। ও মুসলমান ঘরের তরুণেরা, যুবকেরা, শুনে নিন, শুনে নিন। আজকে আপনার কাছে যখন প্রশ্ন করা হয়, কোরআন নিয়ে যখন চ্যালেঞ্জের মুখে দাঁড় করে দেওয়া হয়, মুসলমান উত্তর দিতে পারো না, পারো না। কেননা মুসলমান তুমি কোরআন জানো না, মুসলমান কোরআন বোঝো না, মুসলমান কোরআন কি জিনিস এখনো জানতে পারলে না। ও মুসলমান ঘরে তরুণেরা, যুবকেরা, একটুখানি খেয়াল করে শুনে নিন, শুনে নিন। আমার আল্লাহ বলে, হাবিব রে, মক্কার মানুষেরা তোমাকে গালি দেয়, মক্কার মানুষেরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে, কাজ্জাব বলে, কোরআন মিথ্যে বলে। আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি, শুনে নাও, শুনে নাও, মক্কার মানুষদের শুনিয়ে দাও, শুনিয়ে দাও। ও মক্কার বড় বড় কবি সাহিত্যিকেরা, যারা সাহিত্য চর্চা করো, যারা কোরআনকে মিথ্যা বলো, কোরআন আমার লেখা নয়, লেখা নয়। আয় আমার হাবিব, আপনি কাবায় চলে যান, কাবায় চলে যান। আল্লাহর কাবার দেওয়ালে, ওই কাবার দেওয়ালে আমি যে আয়াত নাজিল করেছি, আমি যে কোরআন তোমার উপরে নাজিল করেছি, আয় আমার হাবিব, কোরআনে যে ছোট সূরা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব রে, এই ছোট্ট সূরার এই আয়াতটুকু আল্লাহর কাবায় গিয়ে তুমি লিখে টাঙিয়ে দাও, আর মক্কার ওই সব বড় বড় কবি সাহিত্যিকদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দাও। ও মক্কার মানুষেরা, যারা কোরআনকে মিথ্যা বলো, কোরআন আল্লাহর কালাম নয়, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদের লেখা কোরআন প্রচার করে বেড়ায়। আল্লাহর কাবায় যেটা লিখে দেয়া হয়েছে ওর পরবর্তী অংশটা মিলিয়ে দিতে বলো। মক্কার বড় বড় সাহিত্যিকদের কাছে চ্যালেঞ্জ ছুঁড়ে দাও, মক্কার বড় বড় কবিদের কাছে চ্যালেঞ্জ ছুঁড়ে দাও, পারে কিনা দেখো। ও মুসলমানেরা, ও তরুণেরা, যুবকেরা, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে বিজ্ঞান দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে গণিত শাস্ত্র লিখে দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে ভূগোল রয়ে গিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে বর্তমান সমাজে বিজ্ঞান রিসার্চ করছে বিভিন্ন বিষয় নিয়ে, সব কিছু আল্লাহ আমার কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। বড় বড় স্কলার পণ্ডিত, বড় বড় বৈজ্ঞানিকরা আল্লাহর কোরআন নিয়ে রিসার্চ করে, আল্লাহর কোরআনে ভুল ধরতে যায়, আল্লাহর কোরআন রিসার্চ করতে করতে তারা এক সময় এক সিদ্ধান্তে তারা পৌঁছে গিয়েছে। বর্তমান সমাজে বিজ্ঞান চালু হয়েছে, বর্তমান সমাজে জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটেছে, এর সঙ্গে আল্লাহর কোরআনের সামঞ্জস্য রয়ে গিয়েছে। এই সিদ্ধান্তে এসে বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় পণ্ডিতেরা আল্লাহর কোরআন মেনে তারা ইমানের সুশীতল ছায়া এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে এসেছে তারা। সংক্ষেপ করো ভাই। তো যেটা বলছিলাম যে আল্লাহর কাবায় সূরা কাউসারের ছোট্ট ওই আয়াতটা লিখে দিয়েছে, মক্কার জমিনে মক্কার বড় বড় সাহিত্যিকদেরকে চ্যালেঞ্জ শুনে দিলে পরে কি আছে তুমি মিলিয়ে দাও। রসুল আমার আল্লাহর কাবায় ওরা টাঙিয়ে দিয়েছে, মক্কার বড় বড় কবিরা দেখতে পেয়েছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল্লাহর কাবায় কি টাঙিয়ে দিয়েছে। বড় বড় সাহিত্যিকেরা তারাও দেখতে পেয়েছে, একে অপরের জিজ্ঞাসা করে, হায় রে হায়, এতদিন বড় বড় কবির দাবি করেছে, বড় বড় সাহিত্যিকেরা হয়েছে, ও মক্কার বড় বড় কবিরা, মক্কার বড় বড় সাহিত্যিকেরা আল্লাহর কাবায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেটা টাঙিয়ে দিয়েছে, পরবর্তী অংশটা তোরা মিলিয়ে দে, মিলিয়ে দে, মিলিয়ে দে। দিনের পর দিন পার হয়ে যায়, কেউ আর সামনে আসে না। রাস্তাঘাটে তারা আলোচনা করে, চিন্তা করে, আমরা বড় বড় সাহিত্যিক বলে প্রমাণ করেছি, বড় বড় প্রমাণ করেছি। আব্দুল্লাহর এই কোরআনের যে ছোট্ট আয়াত আল্লাহর কাবায় দিয়েছে, যে কোরআনকে তোমরা মিথ্যাবাদী বলো, যে কোরআনকে মিথ্যে প্রমাণ করো, আল্লাহর কাবায় টাঙিয়ে দিয়েছে, পরবর্তী অংশটা মিলিয়ে দাও। না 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 না, কেউ আসতে চায় না, চায় না। শেষ বেলা তারা ওই পরের অংশ পরে লিখে দিয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার। তারপরে তারা মিলিয়ে দিয়েছে লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোরআন আয়াত নয়, এরা এটা লিখে দিয়েছে মুহাম্মদ যে আয়াতটা লিখে দিয়েছে, এরপরে কি আমরা মেলাতে পারলাম না, সেই জন্য আমরা লিখে দিয়েছি লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের রচিত কথা নয়, মানুষের মন গড়া কথা নয়, এটা হলো স্বয়ং আল্লাহর কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। পিয়ারে হাজরিন, পিয়ারে হাজরিন, এখানে মুক্তেসার করলাম। যারা ছড়িয়ে ছিটে আছেন আসুন, এখন দোয়া করা হবে। বলো সেটা।
বিশেষ বিশেষ খবর, ভাইজান আমাদের কাছে ফোন করেছিলেন, বলল যে একটা বিশেষ জরুরি কারণে আমি যেতে পারি না, তোমাদের স্থানীয় আলেমেরা আছে, তাদের নিয়ে দোয়া করে সমাপ্ত করে দাও। তো এই পর্যন্ত আমাদের মজলিস সমাপ্ত করা হলো। এখন আমাদের হুজুর দোয়া করবে, সবাই দোয়ায় শরীক হবেন।
যারা আশেপাশে আছেন ভাই আসুন, একটু রসুল প্রতি সালাম পাঠ করে নিয়ে। নবী সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ তালআ বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম।
ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, আরশে পর রব ने पुकारा, सच पैगाम्बर है हमारा, या नबी सलाम। या हबीब सलाम अला सলাম। আমার নবীর আব্বা আব্দুল্লাহ, আমার নবীর আম্মা আমিনা, আমার নবীর দুদুমা হালিমা, আমার নবীর রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। এখন দোয়া করা হবে। আপনারা সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ তিনবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ কয়েকবার পড়ে দিন।
লাইন খুলে গেছে।
আপনারা যে যা পড়লেন আমার উপরে হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন আল্লাহ মেহেরবান, আমরা গুনাহগার খাতাকার সিয়াকার এই পবিত্র মজলিস থেকে দুটো হাত তোমার রহমতের দুয়ারে তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, হাত তোলার পূর্বে আমরা গুনাহগার কিছুক্ষণ ধরে আল্লাহ দ্বীনের কথা আলোচনা করেছি, রসুলের হাদিসের কথা আলোচনা হয়েছে, কোরআনের কথা আলোচনা হয়েছে, সেই সাথে সাথে আল্লাহ পাক কালাম থেকে আল্লাহ খাস করে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দরুদ সালাম পাঠ হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটি বেয়াদবি যদি কিছু হয়ে থাকি মেহেরবানি করে তুমি মাফ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সব আমাদের যা কিছু দিয়েছো এই সবগুলো কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথমে রহমাতুল লিল আলামিন হুজুরের রূহ মুবারকে পৌঁছে দিও আল্লাহ। তামাম বিশ্বের মাটির নিচে তোমার যত মাহবুব বান্দা, ওলি বান্দা, পিয়ারা গৌস বান্দা শুয়ে রয়েছে, সকলের রুহে সওয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই কোরআনের জন্য, নামাজের জন্য, দ্বীনের জন্য বদরের ময়দানে, উহুদের ময়দানে কাতারে কাতারে যারা শুয়ে রয়েছে আল্লাহ, আয় আল্লাহ, এইসব শুহাদা হুজুরদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, চার তরিকার পীর চার মাঝে সাহেব হুজুরদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। ফুরফুরা আমাদের পীর মুর্শিদ শুয়ে রয়েছেন, মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছে আল্লাহ, তার পাঁচ পাঁচটি কলিজার টুকরা শুয়ে রয়েছে আল্লাহ, তাদের সকলের রুহে সওয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা দুটো হাত এই মুহূর্তে তোমার দুয়ারে তুলেছি, আমাদের বংশের মাই মুরব্বি, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন যারা যারা কবরস্থ হয়েছে তাদের সকলের রুহে সওয়াবখানা পৌঁছে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা সন্তান হয়ে মা বাপের হক আদায় করতে পারিনি আল্লাহ, তার জন্য আমাদের তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই সন্তানদের ওসিলা করে কবরে আমাদের মা বাপের কবরটা তুমি শান্তির ঘর বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, যদি কোনো কারণে তারা আযাবে গ্রেফতার হয়ে থাকে, রব্বুল আলামিন আল্লাহ, তোমার রহমতে, তোমার দয়া করুণায় আযাবের বেড়িগুলো তাদের পা থেকে তুমি খুলে দাও আল্লাহ। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এমন ঘুম তাদের পাড়িয়ে দাও, কোন আযাব গজবের খবর যেন রাখতে না পারি।
রব্বুল আলামিন আল্লাহ, এই মুহূর্তে এই সময় সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, জালিম বাদশার জুলুম থেকে হেফাজত করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের রাজ্য, আমাদের দেশকে আল্লাহ অশুভ শক্তি থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মিলেমিশে ভ্রাতৃত্বের বন্ধনে বসবাস করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নিজ নিজ ধর্ম ইচ্ছা পালন করার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত রকম অশুভ শক্তি থেকে আমাদের দেশ ভারত, আমাদের রাজ্যকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই মাহফিলে আল্লাহ, আল্লাহ যারা আয়োজন করেছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়ে সাহায্য করেছে আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল করে নিও। ময়দানে মাহশরের বিচার দিবসে রহমাতুল লিল আলামিন হুজুরের শাফাআত আমাদেরকে তুমি নসিব করো আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. بركة طيب لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. السلام عليكم.